তুলসী পাতার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তুলসী পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ২. হজমের উন্নতি ঘটায়। তুলসী পাতা হজমের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং পেট ব্যথা দূর করতে সাহায্য করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তুলসী পাতা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ৪. তুলসী পাতা রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। তুলসী পাতা শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে এবং শ্বাসনালীর সমস্যা যেমন হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের লক্ষণ উপশম করতে পারে। ৬. তুলসী পাতা ত্বকের যত্নে সহায়তা করে এবং ত্বকের অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে। ৭. তুলসী পাতা চুলের যত্নে সহায়তা করে এবং চুলের রুক্ষতা, চুল পড়া এবং চুলের অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে। ৮. তুলসী পাতা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত করে। ৯. তুলসী পাতা জ্বর কমাতে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ১০. তুলসী পাতা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে।